এক ছিল এক চাষি। সে ছিল সাধারণ মানুষ, কিন্তু ভাগ্য একদিন তার জীবনে এক অদ্ভুত উপহার নিয়ে এলো। চাষির একটি হাঁস ছিল, আর সেই হাঁস প্রতিদিন একটি করে সোনার ডিম পাড়ত। প্রথম দিন চাষি অবাক হয়ে গেল। সে ডিমটি বাজারে বিক্রি করল আর তার বিনিময়ে পেল প্রচুর টাকা।
কিন্তু মানুষের মনে লোভ কখনো শেষ হয় না। চাষি ভাবল,
হাঁসটি প্রতিদিন একটি করে ডিম দেয়। যদি আমি হাঁসের পেট কেটে একসাথে সব সোনার ডিম বের করে ফেলি, তাহলে তো আমি রাতারাতি অনেক ধনী হয়ে যাব।
এই লোভে অন্ধ হয়ে চাষি হাঁসটিকে মেরে তার পেট কেটে ফেলল। কিন্তু পেটের ভেতরে সে আর কোনো সোনার ডিম পেল না। হাঁসটি মারা গেল আর তার প্রতিদিনের সম্পদের উৎসও শেষ হয়ে গেল। শেষে চাষি বসে বসে কান্না করতে লাগল, কিন্তু আর কোনো উপায় রইল না।
ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।